উম, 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 ঠান্ডা লাগছে, আমি এখন উঠবো না। উম, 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 উঠবো না।
গিরিশোনা, অনেক বেলা হয়ে গেছে বাবা, উঠো ওঠো উঠো।
উহ বাবারে বাবা, এত ঠান্ডা, উঠতে কি ইচ্ছে করছে বলো? মা, আমি আজকে সকাল সকাল স্নান করবো না, শরীরটা ভালো লাগছে না গো। গোলু, গোলু, তুই স্নান করবি? হুম? দেখ মা না আমাকে সকাল সকাল স্নান করিয়ে দেয়। মা, ও মা, তুমি কোথায় গেছো গো? মা, ও বাবারে, কি ঠান্ডা লাগছে গো। ও মা, মা।
গিরিশোনা, যাও রুমে যাও, ঠান্ডায় তুমি আবার নিচে চলে এসছো, যাও।
দূর বাবা, আমি কি নিচে আসছিলাম? তুমি তো আসছোই না, তোমাকে ডাকছিলাম। মা, আমি তো আজকে স্নান করবো না, আমাকে একটু তেল মাখিয়ে দাও আর গাটা মুছে দাও।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমাকে স্নান করতে হবে না, আমি তেল মাখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ইয়ে কি মজা, আজকে তো আমি স্নান করবো না, আজকে তেল মেখে গাটা মুছে নেব। হ্যাঁ গো, ভীষণ ঠান্ডা লাগছে গো। ও বাবা, আজকে তো বেশি ঠান্ডা। হ্যাঁ গো, আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে। ওই জন্যই তো মাকে বললাম ভালো করে তেল দিয়ে একটু ম্যাসেজ করে দাও আর গাটা মুছে দাও। হ্যাঁ গো, ঠান্ডায় কি স্নান করতে ইচ্ছে করে তোমরাই বলো? হুম? কি মজা, আজকে তো আমি স্নান করছি না গো। হ্যাঁ গো। মা, আজকে তো স্কুলে যাচ্ছি না। হুম? আজকে তো বৃষ্টি হচ্ছে গো।
আরে বাবা, বৃষ্টি তো থেমে গেছে, বৃষ্টি তো আর হয়নি, স্কুলে কেন যাবে না? হুম, স্কুলে যেতে হবে।
কি জ্বালা, বৃষ্টিটা এখনই থামতে পেরেছে। উফ, আমাকে আবার স্কুলে যেতে হবে। আজকে একটু ইচ্ছে করছে না স্কুলে যেতে।
আচ্ছা ঠিক আছে, আজকে তোমাকে স্কুলে যেতে হবে না।
মা, তুমি সত্যি বলছো আজকে আমি স্কুলে যাব না? কি মজা, আজকে খেলা করতে যাব।
গিরিশোনা, আজকে তোমাকে খুব ঠান্ডা লাগছে তাই না?
মা, ঠান্ডার কথা বলো না, ভীষণ ঠান্ডা লাগছে গো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাইরে একদম যাবে না, ঠিক আছে? গাটা আমি ভালো করে মুছে দিচ্ছি, কিছু খেয়ে নাও আর বাড়িতে পড়াশোনা করো।
মা, একটু যাই খেলা করতে, অনেকদিন তো হলো বাইরে যাইনি গো। হ্যাঁ গো, বাড়ির মধ্যে কি সবসময় ভালো লাগে? হুম?
আরে বাবা, আমি তো ওই জন্যই তোমাকে বললাম স্কুলে যাও, সবার সাথে দেখা হবে, বন্ধুদের সাথে কথা হবে, তাহলে তোমারও ভালো লাগবে।
সবই ভালো আছে মা, বন্ধুদের সাথে দেখা হবে, কথা হবে, কিন্তু পড়াশোনা করতে ইচ্ছে করে না গো।
ওদিকে কোথায় যাচ্ছ? এদিকে এসো।
দূর বাবা, তুমি তো ভালো করে মেসেজই করলে না, একটু মেসেজ করে ছেড়ে দিয়েছো। এই দেখো কাটা পুষিয়ে দিচ্ছ, এবার জামাটা পরিয়ে দেবে, একটু ভালো করে মেসেজ করে দেবে তো।
গিরিশোনা, কত বেলা হয়ে গেছে দেখো। হুম,
মা, তুমি তোমার কাজ করো, আমি সব পরে নেব, ছেড়ে দাও। ও মা, আমি পারবো গো।
এই তো হয়ে গেছে, আর তুমি কি পড়বে? চলো এবার কিছু খেয়ে নাও।
মা, তুমি যাও, দুধটা একটু গরম করে নিয়ে এসো। শোনো শোনো মা, আমি বিস্কুট খাবো না, বিস্কুট কিন্তু দেবে না।
আচ্ছা বাবা ঠিক আছে, বিস্কুট দিচ্ছি না।
এ সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, কি মজা। আজকে তো স্কুলে যাচ্ছি না, হ্যাঁ আজকে না বাড়িতেই দুষ্টুমি করব।
গিরিশোনা, দুষ্টুমি কিন্তু একদম করবে না। নাও একটু জল খেয়ে নাও।
হয়ে গেছে, আর খাবো না, মুখটা মুছে দাও ভালো করে। আমি সকাল সকাল না একটু জল গরম খাই, হ্যাঁ গো, শরীরের পক্ষে ভালো, তোমরাও কিন্তু খাবে।